আমরা যা কিছু হতে চাই না কেন পঞ্চাশ জনের জিজ্ঞেস করি পাঁচ জনের হাতে পায়ে ধরে পঁচিশ ঘন্টা লাগাই একটা প্ল্যান তৈরি করি সেই প্ল্যানটাই আধা ঘন্টা কাজ করে হাঁপায় উঠি এক ঘন্টা পরে ঘুমাই যাই এবং দুই দিন পরে ভুলে যাই প্ল্যানটা আসলে কি ছিল আজকে থেকে প্ল্যান বানানো বন্ধ ভোগিযোগী মার্কা প্ল্যান বানায় টাইম ওয়েস্ট করবেন না আর একটা ফাতরা কাজ হচ্ছে যে আল্লাহ না করুক আমি যদি এটা না করতে পারি তাইলে কি করব এরকম অল্টারনেটিভ প্ল্যান বানাবেন না বাগের শিকার থাকবে একটাই সেই টার্গেটটাই অ্যাচিভ করবেন নাম্বার 2 হচ্ছে আজকে শুইলটা ম্যাচ মেস করতেছে আজকে থাক এই সপ্তাহটা যাক পরের সপ্তাহে দেখবো এই সেমিস্টারটা পার করে নেই পরের সেমিস্টারে দুনিয়া উল্টাই ফেলবো এরকম হাবজাব করে ঘুমায় পড়বেন না যা করার আজকেই করেন আগামী কাল বলতে কিছু নাই নাম্বার থ্রি হচ্ছে ভাই আমি তো কম্পিউটার সায়েন্সের কিছু বুঝি না আমি ম্যাথে দুর্বল এরকম ফাও কথা বলে উল্টা দিকে হাঁটা শুরু করেন আপনি প্রথম আলো নামে বাংলাদেশের কমলা রঙের একটা পত্রিকা আছে সেই পত্রিকাতে যান সেখানে বিশ্বজোড়া রাসেলের কাজ এই লেখাটা পড়েন এবং রাসেল ভাই কিভাবে কুষ্টিয়ার অজপাড়া গায়ে ওয়েব ডেভেলপার হয়েছেন সেটা জানার পরে আপনি নিজেকেই জিজ্ঞেস করেন যে এক রাসেল ভাই যদি পারে তাহলে এক হাজার রাসেল ভাইও পারবে আপনিও পারবেন নাম্বার ফোর হচ্ছে আমার পেট ব্যথা করে আমার গার্লফ্রেন্ডের এর আইলাসের শেড এর কালার ফেড হয়ে গেছে এরকম এক একটা কারণ দেখাইয়া পিছলাই যাওয়ার চেষ্টা করেন এই সুদূর বুদুর মার্কায় কথা বলে ফাঁকি বাজে করবেন না ঠেলায় পড়লে বাঙালি ঠিকই কাজটা করে ফেলে পাঁচ নাম্বারটা হচ্ছে ভাই আমি কি পারবো ওস্তাদ আমার দ্বারা কি হবে স্যার আমাকে কিছু সাজেশন দেন এই ক্ষেত্রে আমি বলি যে না আপনার দ্বারা জিন্দিগিতে হবে না কারণ আপনি কি করতে পারবেন না করতে পারবেন সেটা ডিসাইড করবেন আপনি অন্য কেউ না তো আপনার যেটা থাকতে হবে সেটা হচ্ছে ইচ্ছা করলে খারাপ হয় না হইলে ভালো হয় এরকম ফকিরা মার্কা ইচ্ছা হইলে আপনি জিন্দিগিতে পারবেন না আপনার থাকতে হবে সলিড ইচ্ছা হ্যাঁ আমি করব আমি করবই করব আমি করেই ছাড়বো দুনিয়া উল্টে যাক আমি এটা শেষ দেখেই ছাড়বো এইরকম সলিড ইচ্ছা যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি পড়ে যান পা মস্কায়া কিচ্ছু যায় আসে না আপনি ঠিকই উঠে দাঁড়াবেন এবং চ্যালেঞ্জ করে আপনি আপনার টার্গেটে পৌঁছে যাবেন দুই নম্বর জিনিসটা যেটা থাকতে হবে সেটা হচ্ছে চেষ্টা নাকি সুরে মিন মিন করা বা আল্লাদি মারকার চেষ্টা হইলে হবে না এটা হচ্ছে সর্বাত্মক চেষ্টা অন্য কেউ কি করছে কি করতে পারে তা তোয়াক্কা না করে সকল বাধা বিপত্তি অতিক্রম করে জীবন বাঁচিয়ে দেখে আপনি আপনার টার্গেট হাসিল করেই ছাড়বেন নম্বর 3 হচ্ছে কাজ করতে গেলে অনেক সময় আপনি কাজের মধ্যে সরাসরি আনন্দ নাও পেতে পারেন সেক্ষেত্রে ইনডাইরেক্ট আনন্দ খুঁজে বের করেন অর্থাৎ আপনি 15টা বা 25টা যখন ইট সরাই ফেলতে পারেন নিজের ভিতরে আনন্দ অনুভব করেন এবং 50টা সরাতে পারলে হচ্ছে নিজেকে অ্যাপ্রিশিয়েট করেন এছাড়াও যদি না পারেন না বুঝেন তাও গায়ে জুড়ে ঢেলিটুলে কাজ করতে থাকেন এইভাবে করতে থাকলে আপনি একসময় এত আনন্দ পাবেন যে আর ছাড়তে পারবেন না এটা অনেকটা বোরহানি খাওয়ার মতো আপনি প্রথম যেদিন বোরহানি খেতে যান আপনার ভালো লাগে না কিন্তু এরকম পনেরো বিশ বার বোরহানি খাইতে খাইতে একসময় দেখা যায় যে আপনি পুরো জগটাই খেয়ে ফেলতে পারেন নাম্বার ফোর হচ্ছে আপনি যতটুকু জানেন সেটা অন্যদের সাথে শেয়ার করা ডিসকাস করা অন্যদের সাথে ডিসকাস করার সময় আপনি নতুন নতুন আইডিয়া পাবেন এতে আপনার নিজের ডেভেলপ হবেন এবং অন্যদের কোন ফিডব্যাক ইনকর্পোরেট করতে গেলে আপনি আরো অনেক কিছু শিখতে পারবেন এটা করতে গেলে অনেকে আপনাকে টিটকারি মারবে বা আপনি যা বলতে চান সেটা শুনতে চাইবে না সেটা না করে আপনি যা বলতে চান সেটা আপনি বলে যাবেন। এভাবে বিভিন্ন জনকে বললে নিজের নলেজটা হচ্ছে আপনি অনেক সময় কোনটা করা উচিত কোনটা করা উচিত না সেটা আপনি বুঝে উঠবেন না বা সঠিক জিনিসটা খুঁজে পাবেন না অনেক সিচুয়েশনে লজ্জায় পড়ে যাবেন সেক্ষেত্রে আপনি ভেঙে পড়বেন না বরং আপনি কেন পারলেন না সেই জিনিসটাকে চ্যালেঞ্জ করবেন নিজের ভিতরে একটা চাপা ক্রোধ তৈরি করেন আমি এটা করতে পারলাম না আমি এটা দেখেই ছাড়বো আমি এটা করেই ছাড়বো এবং এই ক্রোধটা আপনি অন্যের কাছে প্রকাশ করবেন না নিজের ভিতরে ভিতরে আপনি খেপে যাবেন সেই চাপা ক্রোধটা যদি আপনি তৈরি করতে পারেন তাহলে আপনাকে কেউ কোনোদিন দিন ঠেকাতে পারবে না এখন প্রশ্ন হচ্ছে আপনি কিভাবে করবেন আপনার একটা মাত্র জিনিস দরকার যেটা নাম হচ্ছে গুগল আপনার যত ঝামেলা আছে যত প্রশ্ন আছে আপনি সব কে জিজ্ঞেস করেন ধরেন আপনি ওয়েবসাইট বানাইতে চান আপনি গুগলকে জিজ্ঞেস করবেন হাউ টু মেক ওয়েবসাইট গুগল আপনাকে অ্যানসার দিবে একসময় আপনি ওয়েবসাইট বানানো শিখে গেলেন তারপরে আপনি ওয়েবসাইটে কালার দিতে চান সেটাও আপনি গুগলকে জিজ্ঞেস করবেন হাউ টু মেক ওয়েবসাইট কালারফুল গুগল সেটাও आंसर দিবে আপনি সেই লিংকগুলোতে যাবেন সেখান থেকে পড়ে আপনার অ্যানসারটা পাওয়ার চেষ্টা করবেন কোনো কারণে আপনি অ্যানসারগুলো পেলেন না তাহলে এই যে যে জিনিসটা দিয়ে আপনি গুগলে সার্চ দিয়েছেন এটাকে একটু চেঞ্জ করে দেন যেমন গীব ওয়েবসাইট কালার আপনি সেটা দিলে গুগল আপনাকে কিছু অ্যানসার দিবে সেই লিংকগুলোতে যান সেখানেও যদি আপনি অ্যান্সার না পান এটাকে চেঞ্জ করে দেন যে গিভ এইচ টি এম এল কালার গুগল আপনাকে কিছু অ্যান্সার দেবে সেই লিঙ্কগুলোতে আপনি যাবেন তারপরেও যদি আপনি অ্যান্সার না পান সেটাকে আরেকটু চেঞ্জ করে দেন যে টেক্সট কালার সেটা আপনি খুঁজলেন সেটাও যদি আপনি না পান তাহলে এটাকে আরও চেঞ্জ করে দেন যে সেট এইচ টি এম টেক্সট কালার তার আমরা যেটা করতেছি একভাবে খুঁজে যদি আমরা অ্যান্সার না পাই তাহলে বিভিন্নভাবে খুঁজে পাওয়ার চেষ্টা করতেছি তারপরও যদি কোনো কারণে আপনি আপনার না পান তাহলে ফেসবুকে যেখানে পান তাকে জিজ্ঞেস করেন তারপরে আবার যখন দেখা হবে তখন জিজ্ঞেস করেন এভাবে জিজ্ঞেস করতে থাকলে একদিন পেয়ে যাবেন এখন আমরা গুগল থেকে যে অ্যান্সার গুলো পেয়েছি তার মধ্যে এই যে সাইটটা আছে এটার নাম হচ্ছে ডব্লিউ থ্রি স্কুলস এই সাইটটা খুবই গুরুত্বপূর্ণ এবং এখানে নতুনদের জন্য প্রোগ্রামিং জিনিসগুলো খুব সুন্দরভাবে বলা আছে। এই যে আপনার ভালো লাগবে সেগুলো আপনি বুকমার্ক দিয়ে রাখবেন এই যে সাইনটা টা আছে এটাতে ক্লিক করলে আপনার বুকমার্ক উইন্ডোটা ওপেন হবে তারপর আপনি ডান ক্লিক করলে আপনার বুকমার্ক হয়ে যাবে তারপর আপনার বুকমার্ক কলা সাইট আপনি যাবেন বিভিন্ন সময় এবং যা যা দরকার আপনি সেগুলো শিখে নেবেন বাংলায় টিউটোরিয়াল শিখার কতগুলো সাইট হচ্ছে যেমন ফাউন্ডেশন আরেকটা সাইট হচ্ছে বিডি সেখানে সেখানে যেতে পারেন বাংলায় অনেক টিউটোরিয়াল দেয়া আছে এবং আমি বলছি কম সাইট সাইটগুলো আপনার অনেকগুলো জিনিস সুন্দর এবং সাবলীল ভাবে বলা আছে তারপরে আপনার প্রশ্ন জাগতে পারে যে এই অ্যান্সার আমি পাইলাম কিন্তু সেগুলো আসলে আমি কিভাবে কাজে লাগাবো ধরেন আপনি এইচটিএমএল সম্পর্কে শিখতে চান এখানে যেই জিনিসগুলো লেখা আছে আপনি দেখে দেখে টাইপ করবেন খবরদার ভুলেও কপি পেস্ট করবেন না তাহলে কিন্তু আপনি শেষ এই জিনিসটা দেখে দেখে টাইপ করার পর যখন কাজ হয়ে যাবে তখন এর সাথে অন্য একটা জিনিস ধরেন আপনি এই টেবলসটা অ্যাড করার চেষ্টা করেন টেবলসটা যখন হয়ে যাবে তার সাথে লিস্ট আইটেমটা অ্যাড করার চেষ্টা করেন এভাবে আপনি করতে থাকেন কিভাবে কাজ করে সেটা বোঝার দরকার তাই করতে করতে একসময় আপনি নিজের অজান্তেই শিখে ফেলবেন আপনি যদি আমার মতো হাবলাকান্ত হন আপনি জিজ্ঞেস করবেন ভাই নিজের অজান্তে কিভাবে শিখবো এটার অ্যান্সারটা হচ্ছে ধরেন আপনি ঢাকা থেকে বরিশাল যেতে চান কিন্তু যাওয়ার উপায়টা জানেন না আপনি বিভিন্ন মানুষজনকে জিজ্ঞেস করেন মানচিত্রে খুঁজে বের করার চেষ্টা করেন পুরো রাস্তাটা আসলে আপনার কাছে কেমন ইজিনেস ফিল হয় না কিন্তু আপনি যদি চার যাওয়া আসা করেন তাহলে অলিগলি চিপা চাপা সব আপনার হাতের মুঠোই চলে আসবে এভাবে ওয়েবসাইট তৈরি করার উপায়টা যদি আপনি বারবার করতে থাকেন তাহলে নিজের অজান্তেই সব জিনিস আপনার হাতের মুঠোই চলে আসবে আপনি বুঝে ফেলবেন যে কিভাবে কি হচ্ছে এইটা যদি আপনি না করেন তাহলে আপনি কোনোদিন আলা দিনের চারাগ পাবেন না কেউ আপনাকে গিলাই খাওয়াই দিবে না আপনি যা হইতে চান সেটা আপনি হইতে পারবেন না আপনার দুইজন শত্রু আছে এক নম্বর হচ্ছে আপনার ইমিডিয়েট সাকসেস আপনি দুই এক পাতার ওয়েবসাইট বানাইয়া খুশি এবং এমন একটা ভাব যে আপনি আসমানে উঠে গেছেন মাটিতে আপনার পা নামে না দুই নম্বর হচ্ছে আপনি দাম্বিকতা দেখাবেন না যতটুকু জানেন ওটা নিয়ে ভাব পিটাবেন না অন্যকে তিরস্কার করবেন না বরং অন্যের কাছ থেকে শিখার চেষ্টা করবেন এবং সে যদি কোনো জায়গায় আটকে যায় অথবা তার যদি কোনো কোয়েশ্চেন থাকে আপনি যদি অ্যান্সার না জানেন সেটা গুগলে সার্চ দিয়ে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন আপনি ওর জিনিসটা যখন সার্চ দিতে গেলেন তখন আপনি অন্য জিনিসও শিখে গেলেন এভাবে আমরা যদি পারস্পরিকভাবে শিখতে থাকি তাহলে ইট নাড়ানোর মতো কঠিন কাজও অনেক সহজ এবং আনন্দদায়ক হয়ে দাঁড়ায় এরপরও কিছু পন্ডিত ব্যক্তিত্ব আছে যারা বলে ভাই আপনি বলছেন জিনিসটা সোজা আমি বিশ্বাস করি না জিনিসটা সোজা ধরেন আপনার ছোট বোনকে আপনি সকালবেলা বলে দিচ্ছেন যে দুইয়ে দুইয়ে যোগ করলে চার হয় তারপরেও বিকেলবেলা কেন সে দুইয়ে দুইয়ে পাঁচ করে ফেলে সেটা আপনার মাথায় আসে না আপনি যখন চার পাঁচটা ওয়েবসাইট তৈরি করে ফেলবেন জিনিসটার আনন্দ পেয়ে যাবেন তখন আপনি নিজেও বুঝে ফেলবেন যে ওয়েবসাইট তৈরি করা জাস্ট সেলের হাতের মোয়া পরিশেষে বলতে চাই যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে হবেই দেখা বন্ধু দেখা হবে বিজয়ে